প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় মন্থার রেশ কাটতে না কাটতেই বঙ্গোপসাগরে ফের নতুন করে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা। আবারও বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রচণ্ড শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীতে এই নিম্নচাপটি বাংলার উপকূল বরাবর আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ফলে শীতের আগে আবারও একবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। আজ ও আগামী কয়েকদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, পাশাপাশি দেখে নেব নতুন নিম্নচাপের ফলে আবারও বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা, নিম্নচাপ নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আজ নভেম্বর মাসের চার তারিখ মঙ্গলবার, আজ সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, আজকে মূলত কোন কোন জেলাগুলিতে বৃষ্টি রয়েছে দেখে নেব সরাসরি উপগ্রহ চিত্রে। তো দর্শক দেখুন, আজ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলির আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই চারটি জেলার আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, নদিয়া এই জেলাগুলির আকাশ পরিষ্কার রয়েছে। তবে পশ্চিম বর্ধমানের কিছু কিছু এলাকাতে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ বেলা বালে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। যদিও দু তিনটি জেলা দুই বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই চারটি জেলার আকাশ দুপুরের দিকে মেঘাচ্ছন্ন থাকবে। আজকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকার কারণে বৃষ্টির সম্ভাবনা খুব কম রয়েছে। তবে উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও সম্ভাবনা কম। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সমস্ত বিভাগগুলির আকাশ পরিষ্কার রয়েছে, কিন্তু পাহাড়ি চট্টগ্রামের আকাশ মেঘাচ্ছন্ন। আজ বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। বাংলাদেশের পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার রয়েছে। মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং সমস্ত জেলার আকাশ আজ পরিষ্কারই থাকবে, অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া বজায় থাকবে দিনভর। তো দর্শক, আজকে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কেটে গিয়ে আকাশ অনেক অংশে পরিষ্কার হয়ে গিয়েছে। যদিও গতকাল দিনভর আকাশ আংশিক মেঘলা থাকলেও তবে আজকে মঙ্গলবার থেকে ধীরে ধীরে আকাশ আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই আকাশ পরিষ্কার থাকবে, মাঝে মধ্যে কিছু কিছু এলাকাতে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে বেশিরভাগ সময় আকাশ পরিষ্কারই হয়ে যাচ্ছে। তবে দেখুন, উত্তর ভারত থেকে কিন্তু শুকনো হাওয়া অথবা ঠান্ডা হাওয়া যেটাই বলুন না কেন সেটা কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ এই এলাকাগুলোতে কিন্তু নামতে শুরু করেছে। অর্থাৎ আকাশ পরিষ্কার হতেই উত্তরের শীতল হাওয়া কিন্তু ঢুকে পড়েছে সমস্ত বাংলায়, যার কারণে গতকাল থেকেই তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। ফলে সন্ধ্যা থেকে ভোররাত পর্যন্ত বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে।
অর্থাৎ শীত কিন্তু বাড়তে শুরু করেছে, যদিও এখনো পুরোপুরি ঠান্ডা নয়। এর মাঝেই কিন্তু আবার ঝড় বৃষ্টির আশঙ্কা তৈরি হবে। আমরা ঝড় বৃষ্টির আপডেটে যাব, তবে তার আগে দেখে নেব নতুন ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কি আপডেট রয়েছে। তো দর্শক, এই মুহূর্তে চলে এলাম সরাসরি আবহাওয়ার রাডারে। তো দেখুন, বঙ্গোপসাগরে একটি সিস্টেম ধীরে ধীরে কিন্তু ঘনীভূত হচ্ছে, অর্থাৎ একটি সিস্টেম যেতে না যেতেই আবারও কিন্তু বঙ্গোপসাগরে নতুন করে সিস্টেম কিন্তু শক্তি সঞ্চয় করছে। অর্থাৎ বঙ্গোপসাগরে এই অংশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে। এই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপ রূপে অথবা ঘূর্ণিঝড় রূপে বাংলার উপকূলে আছড়ে পড়তে পারে, এমনই সম্ভাবনা কিন্তু প্রিয় দর্শক দেখতে পাচ্ছি। অর্থাৎ আগামীকালের মধ্যেই সিস্টেমটি শক্তি বাড়িয়ে উপকূলে আছড়ে পড়তে পারে, যেটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একেবারে মায়ানমারের উপকূলে অবস্থান করছে। আর কিছুটা রাস্তা এগিয়ে আসলেই কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একেবারে উপকূলে গিয়ে হাজির হবে এই সিস্টেমটি। প্রিয় দর্শক, আপনাদের নিয়ে যাব বৃষ্টি বজ্র মুডে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, এই মুহূর্তে সিস্টেমটি মায়ানমারের যে উপকূল রেঙ্গুন সংলগ্ন সিতোয়ে বন্দরের কাছাকাছি অবস্থান করছে। ফলে ইতিমধ্যেই কিন্তু এই এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সিস্টেমটি প্রথমে তৈরি হয়েছে বঙ্গোপসাগরের এই অংশে, যেটা ধীরে ধীরে কিন্তু উপকূলীয় এলাকা হয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে বাংলার দিকে। আগামীকাল পাঁচ তারিখের মধ্যেই শক্তি বাড়িয়ে একেবারে বাংলার উপকূলে হাজির হয়ে যাবে। আগামীকাল পাঁচ তারিখ সকাল থেকেই এই সিস্টেমের ফলে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, সিস্টেমটি তৈরি হচ্ছে, তারপর সেটা কিন্তু ধীরে ধীরে উপকূলীয় এলাকা হয়ে বাংলাদেশের উপকূলে গিয়ে হাজির হচ্ছে। ফলে পশ্চিমবঙ্গে কিন্তু এর একটা প্রভাব দেখা যাচ্ছে না। যদিও সেটা হয় তাহলে এই যাত্রায় পশ্চিমবঙ্গে কিন্তু কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এখনই বলা সম্ভব নয়, কারণ যে কোনো মুহূর্তে গতিপথ পরিবর্তন হতে পারে। এই সিস্টেমের ফলে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন, বিশেষ করে বাংলাদেশের চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, চিটাগং, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার চার তারিখে গিয়ে যদি দেখি তা দেখুন, আজ মঙ্গলবার চার তারিখে বিশেষ করে দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাত থেকে কিন্তু বাংলাদেশের চিটাগং বিভাগে নিম্নচাপটি এগিয়ে আসার কারণে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ কন্টিনিউ দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার পাঁচ তারিখ সকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এবং বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, বিশেষ করে এদিকে ত্রিপুরা, এর পাশাপাশি কলাপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে পূর্ব ভারতের অমরপুর, আগরতলা, আমবাসা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে ঢাকা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে আইজল, শিলচর, ইম্ফল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমের ফলে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে সিস্টেমটি উত্তর দিকে সরে আসার কারণে এদিকে দেখুন ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, এর পাশাপাশি কাপাসিয়া, ঢাকা, আগরতলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি তুরা, শিলং, গুয়াহাটি, হোজাই, দিমাপুর, শিলচর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পাঁচ তারিখে যদি বিকালের দিকে দেখি তাহলে বুধবার পাঁচ তারিখে বিকালের দিকে বিশেষ করে বাংলাদেশের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বাগমারা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং পূর্ব ভারতের গুয়াহাটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কমে যাবে। তবে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং রংপুর বিভাগের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ছ তারিখে গিয়ে যদি দেখি তাহলে বৃহস্পতিবার ছ তারিখে গিয়ে কিন্তু এই সিস্টেমের ফলে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। বিশেষ করে ছ তারিখে সিস্টেমটি এদিকে এই অংশে থাকার কারণে কলাপাড়া, বরিশাল, এর পাশাপাশি দেখুন এদিকে লালমোহন, মতিরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি ঢাকা, ময়মনসিংহ, রংপুর এখানে কিছু কিছু এলাকাতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বৃহস্পতিবার দুপুরের দিকে দেখি তাহলে বৃহস্পতিবার দুপুরের দিকে কিন্তু বাংলাদেশের সমগ্র বাংলাদেশের আকাশে কিন্তু হালকা মেঘলা থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, পাবনা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজপুর, রংপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি পূর্ব ভারতের ক্ষেত্রে গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং পূর্ব ভারতের আকাশও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং শুক্রবার সাত তারিখের পরে গিয়ে কিন্তু শীতের পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু শীতের আমেজ কিন্তু বাড়তে থাকবে। তবে শুক্রবার সাত তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, জয়নগর, মাজিরপুর, হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি কোলাঘাট, কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।